রাজ্যের জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম হলো দীঘা। দীঘা যায়নি এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল, কিন্তু অনেকেই জানে না দীঘার আসল নাম। সালটা 1972। শীতের দেশ ইংল্যান্ড থেকে গভর্নর হয়ে এসেছেন ওয়ারেন হেস্টিংস। এসেই বাংলার গরমে হাঁসফাঁস অবস্থা। গ্রীষ্মকালীন আবাসস্থল হিসেবে তখনও দার্জিলিংয়ের পরিচয় ঘটেনি। কি করা যায় এমন অবস্থায়? খুঁজতে খুঁজতে ভাগীরথীর মোহনা থেকে সমুদ্র তীর ধরে আরও 30 কিলোমিটার দক্ষিণে এগিয়ে বীরকুল পরগনা নামে একটি সমুদ্র সৈকত মনে ধরল হেস্টিংস সাহেবের। গ্রীষ্মাবাস তৈরির উপযুক্ত জায়গা পাওয়া গেল। শুধু থাকাই আরামদায়ক নয়, সমুদ্রের মাছ, পাশের অরণ্যে বন্য হরিণ ও অন্যান্য পশু শিকার যেন আমোদ প্রমোদের আদর্শ জায়গা পাওয়া গেল। শহরের গরমে হাঁসফাঁস অবস্থা হলেই হেস্টিংস সাহেব চলে যেতেন সেই বীরকুল এলাকায়। থাকার জন্য সেখানে একটি বাংলোও নির্মাণ করেন তিনি। হেস্টিংস তার স্ত্রীকে লেখা চিঠিতে দীঘাকে প্রাচ্যের ব্রাইটন নামে উল্লেখ করেছেন। গভর্নর বাস করার ফলে জায়গার উন্নতি হলো দ্রুত। অন্যান্য ইংরেজ কর্মীদেরও যাতায়াত শুরু হলো। তাই 1778 সালে এলাকা উন্নয়নের জন্য রচিত হলো পরিকল্পনা, কিন্তু খুব বেশি বাস্তবায়িত হলো না। হেস্টিংস চলে যাওয়ার পর তার বসতবাড়িটাও নষ্ট হয়ে যায়। 1796 সালে চার্লস চ্যাপম্যান বীরকুলে গিয়ে হেস্টিংসের বাড়ি দেখতে পাননি। স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞাসা করায় তারা একটি জায়গা দেখিয়ে দিয়েছিলেন। চ্যাপম্যান সাহেবের জায়গাটা ভালো লেগে যায়। চার্লস চ্যাপম্যান এবং তার স্ত্রী পুরো গ্রীষ্মকালটাই সেখানে কাটিয়ে দেন। তিনি লেখেন, বীরকুলের সমুদ্র সৈকত পৃথিবীতে সবচেয়ে সুন্দর। যদি ভারতে থাকেন তবে পরের গ্রীষ্মেও তিনি সেখানে আসবেন। কিন্তু এরপর বীরকুল নিয়ে আলোচনা থেমে যায়। পরবর্তীতে স্বাধীনতা লাভের পর তৎকালীন মুখ্যমন্ত্রী বাংলার রূপকার বিধানচন্দ্র রায়ের হাত ধরে দীঘা আবার প্রচারের আলোয় আসে। তারই ফলশ্রুতি আজকে রূপসী দীঘা। বর্তমানে দীঘার আকর্ষণ আরও কয়েকশো গুণ বৃদ্ধি পেয়েছে, যার মূল কারণ digha jagannath mandir. আপনি গিয়েছেন নাকি digha jagannath mandir? তাহলে কবে যাচ্ছেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।